আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আর তো আজকে আসছি যে পিছনে কিন্তু এই যে পোলো দেখেই কিন্তু বুঝতে পারছেন অনেকেই যে আজকে কিন্তু বছরের প্রথম পলোভাটায় আসছি। আজকে পোলো দিয়ে মাছ ধরা হবে। আর সকাল সকাল আমরা বের হয়ে গেলাম, সামনের দিকে যাচ্ছি, মাঠের দিকে। এই সামনেই কিন্তু মানুষ সব প্রস্তুতি নিচ্ছে নামার জন্যে। এই আমার দাদু প্রতি বছর প্রতি বছর দেখে বেনাপোল কেন, তোমার সব পলে যাবে। কাকা ভালো আছেন? তুমি আইছো, তোমার ঘোড়াটাও তো নিয়ে আসতে পারতে।
হ্যাঁ, ঘোড়া আনতে চাইলাম, তা আনলাম না।
ঘোড়াতে ওই পানিটা ঘাপানো হবে আর মাছ ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ, তা হয়তো।
এখানে কিন্তু অনেক মানুষ। এ শাইন ভাই কই? আজকে প্রথম পোলাই চলে আসলাম।
আমও আসলাম প্রথম বলে চলে আসলাম প্রথম।
আজ প্রথম প্রথম আচ্ছা এইখানেই নামবো। হ্যাঁ, এখানে দেখছি শাপলার সৌন্দর্য।
এখানে নামবো, এখানে মাছ দৌড় মেরি তাই রে।
এই যে দেখেন সবাই কিন্তু আনন্দ সহকারে নেমে যাচ্ছে মাছ ধরার জন্য। ছোট একটা জায়গা, হ্যাঁ ড্রোন লাগবে। এখনো আসছে পিছনে মানুষ, প্রথম তো বছরের। আমিও কিন্তু নেমে গেছি, হাঁটুর সমান পানি। আর এখানে কিন্তু আজকে ভালোই লোক হয়েছে, জায়গা ছোট। আসলাম তো ঝোঁকে ঝোঁকে প্রথম পোলো। কাকা চলে আসছেন?
এই মাছ ধরতে আসলাম, মাছ ধরতে লাভলাম, এখন কেবল তো শুরু, আর একটু পরেই মাছ হবে, তখনই মানুষের মন এনজয় আসতেছে।
এখানে গত বছর মাছ হয়েছিল ওই পিছনটাই, এখন ওই জায়গায় আমরা যাবো একটু পরে।
এই এখান থেকে আর এক দেবো দিয়ে ওখানে যাবো, তারপরে ইনশাল্লাহ মাছ হবে,
এইখান আশা করা যাচ্ছে শেষ পর্যন্ত দেখতে হবে।
ইনশাল্লাহ হবে।
আর মানুষ কিন্তু এখনো আসতেছে পিছনে। এই জায়গায় যে সৌন্দর্যটা সেটা হচ্ছে ফুলের সৌন্দর্য, ফুল সব গুইটে ঘ বানাইতেছে মানুষ। এই আলহামদুলিল্লাহ ভালো ভাই, দূরের থেকে চলে আসছেন।
কতবার মেসেজ দিছি আমি আপনার কাছে,
মেসেজ দিছেন? কিসে দিছেন? ও তাইলে আমি হয়তো খেয়াল করিনি ভাই। এই যে দেখেন এই ভাইটা আমাদের এই চন্দনপুরের মাঠে কিন্তু কুটার থেকে আসছে, অনেক দূর থেকে। গত বছরও কোনো জায়গায় মিস দেয়নি, আজকেও আসছে। এই যে ভাইয়া মাছ পাইছে, এসে কি মাছ পাইছো? কেটলি মাছ। কপাল ভালো, সর্বপ্রথম মাছ পাইছো তুমি। দেখি মাছটা দেখাও তো। এই যে দেখেন কেটলি মাছ পাইছে প্রথমে সেই ছোট মানুষ। আসলে ছোট মানুষের মাছ পাইতেছে, ভালোই হয়েছে। এখানে এখানে কিন্তু ছোট্ট একটা মানুষ, ছোট মানুষ, ছোট বাচ্চা। এদিকে ভাইয়া, ও ভাইয়া তুমি কি করতে আইছো? এই মাছ ধরা দেখতে আইছো? হ্যাঁ, এই শাপলা ফুল নিয়ে বসে আছে। এই যে মাছ ধরার পোলো দিয়ে মাছ ধরার যে সৌন্দর্য সেটা কিন্তু সেও উপভোগ করছে। তো সামনেই মনে হয় একটা মাছ পাততলায় পড়েছে, জেল মাছ সম্ভবত, আমরা দেখো এই সামনে এইখানে। কি ভাইয়া জেল মাছ কাটা মারিছে? এই গামছা কিন্তু জড়াই নেওয়া হইলো মাছটা ধরার জন্য।
এই মাল ধরা পড়ি, ওই কত বড় জেলে পাই দেশে কাটা মারিছে।
কাটা যখন
এ রে, এ তো বড় জেল, হ্যাঁ না?
ওটা মেরি।
হ্যাঁ, ওরে আল্লাহ, জল বানে। এই যে এই বড় জেল কিন্তু এই পাই কাটা মারছে। আসলে জেল মাছের কাটা সহ্য করা অনেক কঠিন, যে দেখেন। তো ভাইয়া তুমি উপরে যাও। জেল মাছটা আসলে খুব খারাপভাবে বাজেভাবে কিন্তু কাটা মারছে পাই, আর জেল মাছের কাটা কিন্তু পাই ফুটলে প্রচন্ড জ্বালা করে। বাদিছে বাদিছে
বলতে না মনে হয়,
না মনে হয়। কি বলছে কাকা?
বলতে না মনে হয়, না মনে হয়।
পোলো পোলো কমিটির আমাদের সভাপতি চলে এসেছে বছরে, সাইফুল ভাই। ওই এটা কি মাছে কি ঠুল মারলো নাকি?
এখন বড় বড় মাছ হচ্ছে, এখন ক্যামেরা কথা বলা
মাছে কি ঠুল মারলো নাকি?
এখন বড় বড় হচ্ছে মাছ।
ধর একটা ধরি দেখা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
পাগি বাগি ভাই, Turus malai sikap dulu. Orang namai mari ikan tangkap, ikan kumalari. Ini Bangla sikap. কোনো কষ্ট হয়ে গেছে, আজ জীবনে পাচ্ছি না।
তোমার মাছ বাদ দিছে কই? ওরে বাবা, সিলভার মাছ তো। তুমি ভাগ্যবান, বড় সিলভার বাদাই ফেলিছ। এ ভাই আর কিন্তু বেঁধে গেছে, এও ভাগ্যবান। কি মাছ ভাইয়া?
কই মাছ?
কই বের কই মাছ বাদি?
পাঁচশো ওজন।
কই মাছ কি মাছ? এও ভাগ্যবান। এ মাছ পাইছি ভাইয়া। এই যে দেখেন, এরা প্রতি বছরে যায়, গত বছরে গেছিল, একটু ছোট ছিল, একটু বড় হয়ে গেছে। মাছ হয়নি আজকে। এটা অন্যদিকে এখন কিন্তু মানুষরা উঠে একটু অন্যদিকে যাচ্ছে, এখানে মাছ নেই তো, এদের পিছে পিছে আমিও যাব।